আল্লাহ নবীর আদালতে এক মহিলাকে আনা হলো, সেই নারী চুরি করে ধরা পড়েছেন, কিন্তু সমস্যা হলো এই নারী একজন সম্ভ্রান্ত বংশের নারী, মাখজুমিয়া গোত্রের কুরাইশি একজন মহিলা, অত্যন্ত নামি দামি বংশের নারী হওয়ার কারণে সাহাবায়ে কেরাম পারস্পরিক আলোচনা করছেন, এত নামি দামি বংশের এই নারীর বেলায় যদি আল্লাহর নবী হাত কাটার রায় দিয়ে দেন, চুরির অপরাধ প্রমাণ হওয়ার পরে হাত কাটার রায় দিয়ে রায় দিয়ে দিলে ওই বংশের কোনো ইজ্জত থাকবে না, সম্মান থাকবে না। সাহাবায়ে কেরাম পারস্পরিক আলোচনা করছেন, নবীজিকে গিয়ে অনুরোধ করা দরকার, রিকোয়েস্ট করা দরকার, যাতে করে এই নারীর ক্ষেত্রে রায় দেওয়ার সময় একটু বিচারটা তার জন্য, রায়টা তার জন্য যেন একটু হালকা করে দেওয়া হয়। কিন্তু কে নবীজির কাছে যাবেন, কারো কোনো সাহস হয় না। অবশেষে সাহাবীরা পরামর্শ করলেন উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে নবীজি অনেক মহব্বত করেন, তিনি যদি নবীজির কাছে সুপারিশ নিয়ে যান সম্ভবত নবীজি তার সুপারিশ ফেলতে পারবেন না। অন্যান্যদের পরামর্শে উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে যখন এই মহিলার ব্যাপারে সুপারিশ নিয়ে গেলেন, আল্লাহর নবী সঙ্গে সঙ্গে সকল সাহাবীদেরকে ডাকলেন, ডেকে তিনি বক্তৃতা আরম্ভ করলেন। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা শোনো, নামি দামি বংশের একজন নারী হওয়ার কারণে বিচারের রায় দেওয়ার জন্য আমি যেন রায় একটু হালকা করে দেই, তার বিচার করার সময় তার বিচারটা যেন একটু হালকা করি, এই সুপারিশ তোমরা আমার কাছে নিয়ে এসেছো। সাহাবীরা শোনো, আল্লাহর আইন বাস্তবায়নের ক্ষেত্রে কি করে তোমরা এমন সুপারিশ আমার কাছে করতে পারলে? যদি আজকে আদালতের কাঠগড়ায় এই নারী না হয়, আমার নিজের মেয়ে ফাতিমাও হতো, বিচার করার বেলায় আমি কোনো দয়া মায়া দেখাতাম না, বরং আমি আমার নিজের মেয়ের বেলায়ও আমি হাত কাটার রায় দিয়ে জল্লাদকে দায়িত্ব না দিয়ে আমার নিজের মেয়ের হাত আমি পাপ হয়ে নিজেই কেটে ফেলে দিতাম। এই হলো ইসলামের ন্যায় বিচারের নমুনা। islam ছাড়া এমন ন্যায় বিচার পৃথিবীর কোথাও আপনি পাবেন? কোরআনুল কারীমের ষোলো নম্বর সূরা সূরাতুন নাহলের নব্বই নম্বর আয়াতে আল্লাহ আদেশ করছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ইলা আখিরিল আয়াত। নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে ন্যায় বিচারের আদেশ দিচ্ছেন, ন্যায় বিচারের আদেশ দিচ্ছেন, কারণ আল্লাহ নিজেই হলেন ন্যায় বিচারক, তিনি কারো উপরে অবিচার করেন না। এজন্য আল্লাহ আদেশ দিয়েছেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। কোরআনে কারীমের চার নম্বর সূরা সূরাতুন নিসা এর আটান্ন নম্বর আয়াতের মাঝখানে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, আর তুমি যখন মানুষের মধ্যে বিচার ফয়সালা করবে তখন ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে।
আর তুমি যখন মানুষের মধ্যে বিচার ন্যায় বিচার
কারণ আল্লাহ তাআলার quran এর এই বিধান দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হয়।
quran এর এই বিধান ন্যায় বিচার কারণ এই quran এর ভেতরে
কারণ এই quran এর এই quran এর ভেতরে অবিচারের কোনো সুযোগই নাই। এজন্য আল্লাহ বলেছেন এই quran দিয়ে যে কথা বলবে সে সত্যবাদী, তার কথা মানো।
এজন্য আল্লাহ বলেছেন quran দিয়ে যে কথা বলবে সে সত্যবাদী তার কথা বিহি সাদাকা,
মান ক্বালা বিহি সাদাকা, আল্লাহ রাসূল বলেছেন যে quran দিয়ে কথা বলে সে সত্য কথা বলে।
দিয়ে কথা বলে সে সত্য কথা বলে।
ওয়ামান হাকামা বিহি আদালা, আর এই quran দিয়ে যে ব্যক্তি বিচার করে সেই ব্যক্তি সঠিক ন্যায় বিচার করে।
ওয়ামান বিহি আদালা, আর quran দিয়ে যে ব্যক্তি বিচার করে সেই ব্যক্তি সঠিক ন্যায় বিচার করে।
quran ছাড়া, আল্লাহর আইন ছাড়া ন্যায় বিচার প্রতিষ্ঠা সম্ভব।
quran ছাড়া, আল্লাহর আইন ছাড়া ন্যায়।